হ্যালো বন্ধুরা, আজকের আমি তেঁতুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল টক করব। তার জন্য আমাদের গাছের থেকে তেঁতুল পেড়ে নিচ্ছি। এটা অল্পই হয়েছে নিচে, আর উপরে আছে প্রচণ্ড বড় তেঁতুল গাছ, কিন্তু এটা পুরনো ডাল বলে অল্প কটা নিচে হয়েছে। টকের জন্যে আমার এটাই অনেক, তাই পেড়ে নিচ্ছি। এই যে আমি পেড়ে নিয়েছি, আমার এতে হয়ে যাবে টক রান্না। চলো, এগুলো তো কাঁচা তেঁতুল, খুবই টক। কাঁচা তেঁতুলের ঝোলটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তেঁতুল দিয়ে টকটা আমি শুরু করব। তার আগে এই যে ছোট ছোট চিংড়ি, একদম খুদে চিংড়ি এগুলোরে বলে, আমি এই ছোট চিংড়ি দিয়ে টক করছি। কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। তেঁতুল আমি আগে প্রথমে হালকা সিদ্ধ করে নেব। হালকা করে সিদ্ধ করার পরে আমি আবার আসছি। তেঁতুল সিদ্ধ করে নিয়েছি, সব নামিয়ে নেব। ঠান্ডা জল দিয়ে তেঁতুলগুলো আমি ধুয়ে নেব একটু আবার, নাহলে গরম তেঁতুল ছাড়ানো যাবে না। জল দিয়ে তেঁতুল আমি সব ছাড়িয়ে নেব এবার। এইভাবে তেঁতুল আমি ছাড়িয়ে নেব সব। এই দেখো, সিদ্ধ করলে এইভাবে ছাড়ানো যায় সুন্দরভাবে কাঁচা তেঁতুল। এক এক করে সব ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, চাপ দিলে সব বেরিয়ে যাচ্ছে। ছাড়িয়ে নিয়েছি ভালো করে। এবার আমি চিংড়ি মাছ ভেজে নেব নুন হলুদ দিয়ে। নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এই টকটা বানাতে গেলে সর্ষের তেল লাগবে। মাছ ভেজে নিচ্ছি সব।
চিংড়ি মাছ আগে ভেজে তুলে নেব ভালো করে। ভালো করে ভেজে নিয়েছি চিংড়ি মাছ সব। এবার উঠিয়ে দিচ্ছি মাছ, সব নামিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো। কড়াইতে দিয়ে দেবো তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে। আজকে দেবো শুধু সর্ষে, কালো সর্ষে ফোড়নে দিয়ে দিচ্ছি টকের জন্যে। সিদ্ধ করে নেওয়া তেঁতুল দিয়ে দেবো। এবার দেবো লবণ, স্বাদ অনুসারে দিয়ে দিলাম। দিয়ে দেবো হালকা করে হলুদ গুঁড়ো। ভালো করে আমি কষিয়ে নিয়েছি তেঁতুলের সঙ্গে। এবার দিয়ে দেবো জল। এটা ঝোল টক, তাই একটু জলটা বেশি দেব। ঢাকনা দিয়ে ঢাকে দেবো দুই মিনিট। দু মিনিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে তুলে দিচ্ছি। দেখো টকের কালারটা দেখো কত সুন্দর, কাঁচা তেঁতুলের টক খুব সুন্দর হয় খেতে। যারা টক খেতে পছন্দ তারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। এবার দিয়ে দেবো হালকা করে লবণ, ওই চিনি দিয়ে দিচ্ছি। আর দেবো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি এক মিনিট আবার ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে ফুটছে দেখো, চিংড়ি মাছ দিয়ে তেঁতুলের টক আমার রেডি হয়ে গেছে। এটা একটু ঝোলঝোলই রাখবো, নামিয়ে দেবো এবার। আজকের এই তেঁতুলের টক কেমন লাগলো বন্ধুরা আপনারা জানাবেন, একটা কমেন্টস করবেন বন্ধুরা, পারলে একটা লাইক করে দেবেন। আর তাহলে আসছি আবার অন্য রান্না নিয়ে। নমস্কার বন্ধুরা।